এখান থেকে চলে যাচ্ছি, তোমরা নিজেরাই কথা বলো। আর আবারও ওকে কালো কুঠুরিতে বন্দি করতে হবে না। ও তো খারাপ কিছু বলেনি, ও আমাকে পছন্দ করে না। আমারই উচিত হয়নি ওকে প্রশ্ন করার। আমি এখন যাচ্ছি।
কি হলো চন্দ্রাবতী, একা একা কি খেলা করছো? আমাকেও তোমার সাথে খেলতে নাও।
আসো দাদু, আমার সাথে খেলা করো। এই দেখো, এখানে আমি কতগুলো খাবার দাবার রান্না করেছি।
যদিও এত কিছুর পর এত সময় হয়ে গিয়েছিল, কিন্তু রানী এখনো মায়াকে সম্পূর্ণরূপে তার পুত্রবধূ হিসেবে মানতে পারত না। সে মায়াকে রানী হিসেবেও দেখতে চাইত না, কিন্তু এসব ব্যাপার নিয়ে সে কাউকেই কোনো কিছু বলতও না। সে বিরক্ত হয়ে বলে,
এই তো আমি একটু বাইরে যাচ্ছি, আর রাজপ্রাসাদের বাইরে আমার এক বন্ধু এসেছে, তার সাথে দেখা করতে যাচ্ছি।
তাহলে আপনি একা একা কেন যাবেন? আমি আপনাকে সিপাহী দিয়ে দিচ্ছি, সিপাহীকে সাথে করে নিয়ে যান। বলা তো যায় না কখন কি হয়।
না না, আমার সিপাহীর কোনো প্রয়োজন নেই। আমার ছেলে রাজা হয়েছে পর থেকে তো এই রাজ্যে আর কোনো অরাজকতা হচ্ছে না, না কোনো দুষ্টু লোক আছে। আমি একাই যেতে পারবো। তুমি যাও না, বাগানে গিয়ে চন্দ্রাবতীর সাথে খেলা করো। আমি তাড়াতাড়ি ফিরে আসবো। আমার জন্য চিন্তা করো না, আর আকাশকে বলার প্রয়োজন নেই।
এরপর রানী দ্রুত পায়ে রাজপ্রাসাদ ত্যাগ করে বের হয়ে যায়। কি জানি মা কেন এভাবে অর্ধেক কথা বলেই চলে গেলেন। যাক, আমারই হয়তো প্রশ্ন করা উচিত হয়নি। তার যেখানে যেতে ইচ্ছা হয় যাবে। এরপর মায়া তার রাজকন্যার সাথে বাগানে খেলা করতে থাকে। অন্যদিকে রানী জঙ্গল পেরিয়ে সেই সন্ন্যাসী বাবার সাথে দেখা করতে চলে যায়।
কি ব্যাপার রানী সাহেবা, এত বছর পর আবার এখানে? কি করে মনে হলো আমার কথা? কোনো সমস্যা হয়েছে নাকি?
আর বলবেন না, আমাকে রানী বা কেন বলছেন? এখন তো আর আমি এই রাজ্যের রানী নই, এখন তো রানী হচ্ছে আমার পুত্রবধূ মায়া। আপনার কাছে গুরুত্বপূর্ণ এক কাজ নিয়ে এসেছি। আমি জানি আপনি ছাড়া এই কাজ কেউই করতে পারবে না।
সে যাই হোক, তবে আমার জন্য সবসময় রানী আপনিই থাকবেন। এখন বলুন, কি সেই গুরুত্বপূর্ণ কাজ?
এরপর রানী সন্ন্যাসী বাবাকে সবকিছু খুলে বলেন।
আপনি তো সবকিছুই শুনলেন। এখন আমাদের যে নতুন রাজকুমারের জন্ম হবে তার ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাই আমি। সে কি আমাদের রাজ্যের সবচেয়ে শক্তিশালী রাজকুমার হবে? আর সে কি তার মা আর বাকি পরীদের থেকে জাদুশক্তি পাবে?
যে রাজকুমার আসতে চলেছে সে শুধু জাদু শক্তিই পাবে না, আরো অনেক বেশি শক্তিশালী হবে। কিন্তু পরীদের জাদু সে পাবে না, তাকে নিজের থেকেই জাদু শক্তি খুঁজে নিতে হবে। আর সে অনেক বেশি প্রতিজ্ঞাবদ্ধ হবে। সে যেটা একবার মনে করবে সেটা সে করেই ছাড়বে।
আমি তো এটাই শুনতে চেয়েছিলাম। রাজকুমার এমন না হলে কি করে হবে? সে যেন ভালো করে রাজ্যটা শাসন করতে পারে, আর যারাই তার বাবার বিরুদ্ধে কোনো কিছু করার চেষ্টা করবে তাদেরকে শাস্তি দিতে পারে। তাহলে আমি নিশ্চিন্তে থাকতে পারি। আমাদের রাজকন্যা চন্দ্রাবতী রাজকুমারের থেকে বেশি শক্তিশালী হবে না, তাই না?
আমি কিন্তু একবারও বলিনি যে রাজকন্যা চন্দ্রাবতী শক্তিশালী হবে না। আমি শুধু বলেছি রাজকুমার পরীদের থেকে জাদুশক্তি না পেলেও নিজের থেকে জাদুশক্তি পাবে এবং সেও অনেক বেশি শক্তিশালী হবে। তবে রাজকন্যা চন্দ্রাবতীকে আমি দেখতে পাচ্ছি সে অনেক বেশি শক্তিশালী, আর তার মাঝে পরীদের শক্তি আছে। কে বেশি শক্তিশালী হবে এটা তো বড় হওয়ার পর তাদের নিজেদের ইচ্ছা শক্তির উপর আর নিজেদের বিভিন্ন ধরনের প্রতিভার উপর নির্ভর করবে।
রানী এই কথা শুনে কিছুটা বিচলিত হয়ে যায়, কিন্তু সে আর কোনো কথা না বলে সেখান থেকে রাজপ্রাসাদের দিকে হাঁটতে থাকে।
এটা কি বলল সন্ন্যাসী বাবা? তার মানে তো আমাকে নিজেকেই সব কাজ করতে হবে। রাজকুমারকেই হতে হবে এই রাজপ্রাসাদের সবচেয়ে শক্তিশালী মানুষ। সেই হবে আমার আকাশের যোগ্য উত্তরাধিকারী। রাজকন্যা চন্দ্রাবতী কি করে এত শক্তিশালী হয় সেটাও আমি দেখে নেব।
এরপর রানী তার রাজপ্রাসাদে চলে যায়। এভাবেই দিন চলতে থাকে। একদিন বিক্রমপুর রাজ্যে রাজা বিক্রম তার মেয়ে রাজকন্যা কণিকার কক্ষে গিয়ে বলে,
রাজকন্যা কণিকা, আজ এক ছেলে আসবে তার বাবা মাকে নিয়ে তোমাকে দেখতে। সবকিছু ঠিক থাকলে আর যদি তুমি ছেলেকে পছন্দ করো তাহলে আমি এই সপ্তাহের মধ্যেই তোমাদের বিয়ের ব্যবস্থা করব।
কি বলছেন বাবা, এই সপ্তাহের মধ্যে বিয়ে? আমি তো কিছুই জানি না। আপনি নিজে একা একা সবকিছু ঠিক করে ফেললেন। আমাকে তাহলে এখন কেনই বা জানাচ্ছেন?
এজন্যই তোমাকে কিছু জানাতে চাইনি। তোমাকে তো কিছু বলাই যায় না, তুমি তার উপর থেকেই কথা বলা শুরু করে দাও। এখনো সময় আছে, তোমার এই স্বভাব ভালো করো। আর এর জন্যই আমি তোমাকে তাড়াতাড়ি বিয়ে দিতে চাইছি।
রাজামশাই কিছু বলার আগেই রাজকন্যা বলে ওঠে, আমাকে কি এই রাজ্য ছাড়া করতে চাইছেন? তার মানে কি এই বিক্রমপুর রাজ্য আপনি মায়ার নামে লিখে দেবেন? আমি এই রাজ্য ছেড়ে কোথাও যাব না।
আগে তো তুমি শান্ত হয়ে বসো, আমার কথা তো আগে শেষ করতে দাও। এই রাজ্যে মায়ার কোনোই প্রয়োজন নেই। মায়া ইতিমধ্যে তার স্বামীর রাজ্যে খুব খুশি আছে। এই রাজ্য আমি তোমাকে দেব, তবে তুমি যদি তোমার স্বভাব ভালো না করো তাহলে কিন্তু এই রাজ্য আমি তোমাকে নয়, বরং তোমার স্বামী আর সন্তানদের দিয়ে যাব। এখন তুমি বলো, তুমি কি চাও?
রাজা বিক্রমের মুখ থেকে এমন কথা শুনে রাজকন্যা কিছুটা চিন্তায় পড়ে যায়। সে মনে মনে চিন্তা করে, না না, এখন বাবাকে রাগালে চলবে না, সে তো যা বলে তাই করে। আমাকে এখন যেমনটা বলছে তেমনটা করে নেওয়াটাই ভালো হবে। আর আজ রাতে মায়ের সাথে দেখা করেও বাকি পরিকল্পনা করতে হবে।
এভাবে চুপ করে দাঁড়িয়ে রইলে যে, তুমি যদি না চাও তাহলে আমাকে বলো এখনই।
না না বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনি আমার জন্য যাই করবেন ভালোর জন্যই করবেন। ঠিক আছে, আমি আপনার সব কথাই মেনে চলবো। যদি সেই ছেলেকে আপনার পছন্দ হয় তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি তাকেই বিয়ে করব।
ঠিক আছে, তাহলে তৈরি হয়ে নাও, সেই ছেলে কিছুক্ষণের মধ্যেই তার বাবা মাকে নিয়ে চলে আসবে।
এই বলে রাজা বিক্রম রাজকন্যা কণিকার কক্ষ থেকে বেরিয়ে চলে যায়। রাজকন্যা কণিকা তৈরি হতে থাকে আর চিন্তা করতে থাকে, যেভাবেই হোক এই ছেলেকে আমার বশে করতে হবে। এই রাজ্য আমার স্বামী আর সন্তানকে দেবে, এটা হতেই পারে না। আমি হব এই রাজ্যের পরবর্তী রানী, আর আমার মাকেও আমি জেলখানা থেকে মুক্ত করব। এর জন্য আমাকে যাকে তাকে বিয়ে করতে হলে আমি বিয়ে করব। বাবার মন জুগিয়ে চলতেই হবে আমাকে। এভাবেই বেলা বাড়তে থাকে আর কিছুক্ষণ পর রাজা বিক্রমের কাছে সেই ছেলে চলে আসে। তার নাম ছিল সিরাজ। রাজা বিক্রম সিরাজকে দেখে খুবই খুশি হয়।
আরে এসো এসো, তুমি চলে এসেছো দেখছি। আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, তোমার বাবা মা কি আসেনি?
ক্ষমা করবেন রাজামশাই, তবে আমার বাবা মা অত্যন্ত বৃদ্ধ, তাদেরকে নিয়ে এত দূর আসতে খুব কষ্ট হতো, এজন্যই আমি তাদেরকে নিয়ে আসিনি।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে এসো, তোমার সাথে আমার রাজকন্যার পরিচয় করিয়ে দিই।
এরপর রাজা বিক্রম রাজকন্যা কণিকা এবং মন্ত্রী সিরাজের আলাপ পরিচয় করিয়ে দেন। তারা কিছুক্ষণ বাগানে একা একা কথা বলতে থাকেন।
তাহলে রাজকন্যা, আমাকে কি আপনার কোনো প্রশ্ন করার আছে? আপনি করতে পারেন। আমার মতো একজন সাধারণ মন্ত্রীকে আপনি যে কোনো প্রশ্নই করতে পারেন, আমি আপনাকে আপনার সব প্রশ্নের উত্তর দেব।
আমি কখনোই তোমার মতো একজন মন্ত্রীকে বিয়ে করতাম না, তবে বাবা যেহেতু তোমাকে পছন্দ করেছে, আমি বাবার উপর কোনো কথাই বলবো না, এজন্য বিয়ে করার জন্য রাজি হয়েছি। তবে হ্যাঁ, আমাকে সব সময় রাজকন্যা বলেই সম্বোধন করবে, আর আমি যা বলবো তাই মাথা পেতে মানতে হবে। যদি তুমি রাজি থাকো তাহলে আমি বিয়েতে সায় দেব, তা না হলে তোমার মতো এমন আরো অনেক মন্ত্রীকে বাবা আমার সাথে বিয়ে করানোর জন্য প্রতিদিন নিয়ে আসবেন। তুমি বলো। রাজকন্যা কণিকার মুখ থেকে এমন কথা শুনে মন্ত্রী সিরাজ কিছুটা বিচলিত হয়ে যায়।
এভাবে কেন কথা বলছেন রাজকন্যা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এভাবে না বোঝার ভান করো না, আমি খুব ভালো করেই জানি তুমি এই রাজপ্রাসাদের লোভেই আমাকে বিয়ে করতে এসেছো। শোনো তাহলে, তুমি যদি এখান থেকে চলে যাও আর আমার কথা মানতে রাজি না হও, তাহলে তুমি এই পুরো বিক্রমপুর রাজ্যের ভবিষ্যৎ রাজা হওয়া থেকে বঞ্চিত হবে। এখন তুমি চিন্তা করে দেখো, সারা জীবন এভাবে মন্ত্রী হয়ে অন্যের কাজ করবে, নাকি শুধুমাত্র আমার কথা শুনে এই বিক্রমপুর রাজ্যের রাজা হয়ে রাজত্ব করবে? মন্ত্রী সিরাজ চিন্তা করতে থাকে। অন্যদিকে মায়া রাজপ্রাসাদে কিছু কাজ করছিল। এমন সময় সে শুনতে পায় রাজকন্যা চন্দ্রাবতী কোথায় যেন কান্না করছে।
আরে, রাজকন্যা চন্দ্রাবতীর আওয়াজ শুনছি মনে হলো, কিন্তু রাজকন্যা কান্না কেন করবে? আশেপাশে কোথাও তো নেই।
এরপর মায়া চিন্তিত হয়ে চন্দ্রাবতীকে খুঁজতে থাকে। সে দেখতে পায় বাগানে রাজকন্যা চন্দ্রাবতী বসে কান্না করছে আর তার পাশেই তার দাদিমা দাঁড়িয়ে আছে, কিন্তু সে রাজকন্যা চন্দ্রাবতীকে থামানোর চেষ্টাও পর্যন্ত করছে না।
এ কি, মা তো এখানেই দাঁড়িয়ে আছে, তাহলে চন্দ্রাবতী এভাবে কান্না করছে, মা কি শুনতে পাচ্ছে না? যাই, আমি গিয়ে দেখি কি হয়েছে।
এরপর মায়া রাজকন্যা চন্দ্রাবতীকে কিছুটা শান্ত করে। রাজকন্যা চন্দ্রাবতী কান্না বন্ধ করলে সে জিজ্ঞেস করে,
কি হলো মা, রাজকন্যা এভাবে কান্না করছিল কেন? আর আপনি তো এখানেই ছিলেন, ওকে একটুও শান্ত করলেন না যে? আরে, আমি তো আমার একটা কাজে ব্যস্ত ছিলাম। আমি কি আর সবসময় রাজকন্যা চন্দ্রাবতীর আশেপাশে থাকি নাকি? ও কখন কান্না করছে কি করে বলবো? ওকে সবসময় থামানোর দায়িত্ব আমার নাকি?
তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? রাজকন্যা চন্দ্রাবতী কেন এভাবে কান্না করছিল? আর মায়া কি বুঝতে পারবে তার শাশুড়ির আসল লক্ষ্য? অন্যদিকে মন্ত্রী সিরাজ কি রাজকন্যা কণিকাকে এসব শর্তের পর বিয়ে করার জন্য রাজি হবে? জানতে হলে দেখুন আমাদের মায়া কন্যার পরের পর্ব।